কলকাতার এক অভিজাত ফ্ল্যাট থেকে শনিবার রাতে একটি তরুণীরা মৃতদেহ উদ্ধার হয়। নাম রূপা ঘোষ, বয়স 27, পেশায় ফ্যাশন ডিজাইনার। মৃতদেহের পাশে একটি লেখা পাওয়া যায়, এই সপ্তাহে আবার একটি মুখ মুছে গেল, কেউ জানবেও না। তদন্তে পুলিশ, কিন্তু মিডিয়া আগে পৌঁছে যায়। সায়ন্তন ব্যানার্জি, একজন জুনিয়র রিপোর্টার, চ্যানেলের জন্য এই কেস কভার করতে যায়। কিন্তু কেসের ভেতরে ঢুকতেই সে বুঝতে পারে, খুনটা শুধু ব্যক্তিগত নয়, এর পেছনে রয়েছে একটি বড় চক্র। রূপা কিছুদিন আগে এক প্রভাবশালী বিজনেসম্যানের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ আনতে চেয়েছিল, কিন্তু কোনো দায়ের করা হয়নি। পরের শনিবার একই শহরে আরেকটি তরুণীরা লাশ উদ্ধার হয়। এইবারেও ঠিক একই ধাঁচে লেখা, একটি মুখ মুছে গেল আবার। পুলিশ জানে না, কিন্তু সায়ন্তন টের পায়, খুনি প্রতি শনিবার একজন করে খুন করছে। সে নিজে তদন্তে নামে, পুরনো ফাইল ঘাটে, অজানা সূত্রে পৌঁছে যায় এক সিক্রেট গ্রুপের সন্ধানে, the cleaners. এই the cleaners আসলে এক ধরনের সাইকো গ্যাং, যারা নিজেদের নৈতিক পুলিশ ভাবে। যে মেয়েরা সোচ্চার, প্রতিবাদী কিংবা সমাজের নিয়ম ভেঙে কথা বলে, তাদেরই টার্গেট করে। তাদের তত্ত্ব, এই সমাজে শান্তি আনতে হলে আওয়াজ চুপ করাতে হবে। সায়ন্তন বুঝে যায়, সে এক গভীর ষড়যন্ত্রে ঢুকে পড়েছে। সায়ন্তনের ল্যাপটপ হ্যাক করা হয়, ফোনে অজানা নাম্বার থেকে হুমকি আসে। তবু সে থামে না। সে বুঝে যায়, পরবর্তী শনিবার যার পালা, সে এক সমাজকর্মী অরণ্যা সেন, যিনি নারী অধিকার নিয়ে কাজ করেন। সায়ন্তন তাকে সতর্ক করে, পুলিশকে জানায়, কিন্তু কেউ বিশ্বাস করে না। শেষে সে নিজেই ছদ্মবেশে ওই শনিবার ওর পাশে অবস্থান করে। শনিবার রাত 11টা, অরণ্যার বাড়ির সামনে অন্ধকারে দেখা যায় একজন মুখঢাকা ব্যক্তি। সায়ন্তন তার পেছনে গিয়ে ধরে ফেলে, সে একজন IT officer, যিনি the cleaners এর সদস্য। তাকে পুলিশের হাতে তুলে দেয়া হয়। খুনির মুখ থেকে বেরিয়ে আসে, তুমি শুধু একটাকে বাঁচালে, বাকিরা তো এখনও তালিকায়। শেষ দৃশ্যে সায়ন্তন নিজের রিপোর্ট লিখছে, তারা চেয়েছিল মুখ মুছে ফেলতে, আমি কলম চালিয়ে যাব। ফেসবুকে ফলো করুন শেষ চিঠি real crime series. YouTube channel subscribe করুন শেষ চিঠি। এমন রিয়েল ফিলিং থ্রিলার পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।